বাবারে বাবা, কোন হুজুরের একটু খেলাফত পাইলে ভিজিটিং কার্ডের মধ্যে পীরে কামেল মুকাম্মাল অলি বর্তমান। আহা, আপনারা তো এখন আমার সামনে বসছেন, আমার আগে হযরত মাওলানা মুফতি মনিরের সামনে বসেছিলেন, এর আগে আরো ওলামা ইকরাম আপনাদের সামনে কথা বলেছেন। কোরআন এবং হাদিসের আলোচনা আপনারা শুনতেছিলেন, আল্লাহ আল্লাহ রাসূলের কথা শুনতেছিলেন। আল্লাহ পাক স্বয়ং নিজে ফেরেশতাদের মজলিসে আপনাদের আলোচনা করতেছেন। এই জন্য যারা এখানে আসতে পেরেছেন আপনারা বড় ভাগ্যবান। আমাদেরকে আল্লাহ তাবারক ওয়া তাআলা এক নম্বর হইল, আল্লাহ যদি ইচ্ছা করতো তাহলে আমাদেরকে কি গরু ছাগল বানাইতে পারত? মাছ মনে হয় বানাইতে পারতো না, পোকামাকড়, সাপ বিচ্ছু, হাঁস মুরগি বানাইতে পারতো না। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে আশি হাজার মাখলুকাতের ভিতরে জন্তু জানোয়ার না বানায়া মানুষ বানাইছে। দাম মানুষের বেশি না কম? কত বেশি? আরে ফেরেশতা জিবরাইলের চাইতেও মানুষের দাম বেশি। কোরআনে কারিমে আল্লাহ পাক বলেছেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম, বনি আদমকে আমি সবচাইতে বেশি সম্মানিত করে তৈরি করেছি, সবচাইতে বেশি সম্মানিত। যাবতীয় সবকিছু তৈরি করেছেন আল্লাহ। আপনাদের এই বিল্ডিং, প্রত্যেকটা বিল্ডিং তৈরি করতে কিন্তু খন্ড খন্ড মিস্ত্রি লাগছে। হ্যাঁ, রড মিস্ত্রি কিন্তু রাজমিস্ত্রির কাজ করতে পারে না। রাজমিস্ত্রি আলাদা, রড মিস্ত্রি আলাদা। আবার ঘরের মধ্যে দরজা লাগাইবেন, এটার মিস্ত্রি আবার আলাদা। থাই গ্লাস লাগাইছেন, এটার মিস্ত্রি। কারেন্টের লাইন করছেন, এটার মিস্ত্রি, হ্যাঁ আলাদা, সবকিছু আলাদা আলাদা। এতগুলি মিস্ত্রি লাগায়া তারপরে কাজ করেন। এত বড় আসমানটা যে আল্লাহ বানাইল, এটার মিস্ত্রি মনে হয় শ্রীপুর থেকে নিছিল। যে কোথেকে আনছে? ময়মনসিংহ। হ্যাঁ, আপনি যদি সামান্য একটা পুষ্কুনি কাটতে চান তাইলে কতদিন লাগে? এখন তো, আগে তো লেবার দিয়ে কাটতো, এখন বুলডোজার। হুম, এত বড় মেঘনা নদীরে কে কাটাইছে? আমাদের কিশোরগঞ্জের একজন বুজুর্গ ছিলেন হযরত মাওলানা আব্দুর রহমান জামি সাহেব, উনি ওয়াজ করতেন আর বলতেন যে মেঘনা নদীরা তোর বাপে কাটাইছে।
পাহাড় পর্বত নদী নালা সাগর সমুদ্র সবকিছু বানাইছেন আল্লাহ। সুন্দরবনের ভিতরে যদি কোনো ব্যক্তি কোনোদিন যান, সেখানে গেলে দেখবেন যে কত জাতের পোকা মাকড়, কত জাতের প্রাণী আল্লাহ তৈরি করেছেন, আল্লাহ তৈরি করেছেন। সাগর সমুদ্রের ভিতরে, আটলান্টিক মহাসাগরের ভিতরে পানির নিচে কত প্রকারের প্রাণী আছে এখনো বৈজ্ঞানিকরা হিসাব করে শেষ করতে পারেনি। কি যে বানাইছেন আল্লাহ পাক, এই সব কিছু আল্লাহ তৈরি করেছেন। এখন জিজ্ঞাসা যে আল্লাহ আপনি এতগুলি কেমনে তৈরি করলেন? আল্লাহ বলেন, তোমরা কোনো কিছু তৈরি করতে হইলে তোমাদের জন্য মাল ম্যাটারের দরকার হয়, আসবাবপত্রের দরকার হয়, হাতিয়ার যন্ত্রের দরকার হয়, মিস্ত্রির দরকার হয়, ইঞ্জিনিয়ারের দরকার হয়। আমি আল্লাহ কোনো কিছু তৈরি করতে চাইলে কিছুই লাগে না, শুধু কোন কোন কোন। ইজা আরাদা শাইআন আইয়াকুলা লাহু কুন কুন, হয়ে যাও। এরপরে আল্লাহ বলছেন ফায়াকুন। আরবি গ্রামারে ফা কোন জায়গায় ব্যবহার হয়? উলামায়ে কেরাম বলতেন, কোন বিষয় তাৎক্ষণিক বুঝাইতে চাইলে সেই জায়গায় ব্যবহার হয় ফা। আল্লাহ বলেন কোন বলার সাথে সাথে ফায়াকুন। এই এই বেশি রাত হয়েছে তো সবাই আমরা আসতে কই, এত জোরে বলে মানুষ শুনবে হয়ে গেছে। বলে আচ্ছা আল্লাহ আসমান বানাইছো কোন বইলা, জমিন বানাইছো কোন বইলা, পাহাড় পর্বত কোন বইলা, আল্লাহ তুমি জিন রে কেমনে বানাইলে? বলে হিরো কোন বইলা বানাইছি। বলে ফিরিস্তা বানাইছো কেমনে? ওইটাও কোন বইলে বানাইছি। জান্নাতের হুর গিলমান কেমনে বানাইলা? বলে ওইটাও তো কোন বইলে বানাইছি। তাহলে দুনিয়ার মাছ কেমনে বানাইছো? বলে কোন বইলে বানাইছি। চন্দ্র সূর্য কেমনে বানাইলা? কোন বইলে বানাইছি। তাহলে দুনিয়ার সবকিছু কোন বইলে বানাইছো? তা আমরা না আশরাফুল মাখলুকাত, আমাদের কেমনে বানাইলা? আমার আল্লাহ বলেন তোমাদের বানানোটা আলাদা, খালাক্তাহু বিয়াদাই, আমি তোমাদেরকে আমার কুদরতি হাতের দ্বারা বানাইছি। সবকিছুকে কোন বলে বানাইছি? তোমাকে কুদরতি হাতের দ্বারা বানাইছি। শুকরিয়া আদায় করা লাগবে না তো? হ্যাঁ, শুকরিয়া আদায় করতে হবে। আল্লাহ আমাদেরকে মানুষ বানাইছেন, এক নাম্বার মানুষ, দুই নাম্বার ভারতে মানুষ জন্ম দিয়েছেন, আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র বর্মায় মানুষ জন্ম দিয়েছেন, ইউরোপ আমেরিকা যাই সেখানে মানুষ জন্ম দিয়েছেন। ওই সমস্ত মানুষদেরকে খ্রিস্টানের ঘরে, বুদ্ধিসের ঘরে, হিন্দুদের ঘরে জন্ম দিয়েছেন। আল্লাহ পাক আমাদেরকে মুসলমানের ঘরে জন্ম দিয়েছেন।
আল্লাহ ইচ্ছা করলে কি হিন্দুর ঘরে জন্ম দিতে পারত? আল্লাহ ইচ্ছা করলে কি বুদ্ধিস্টের ঘরে জন্ম দিতে পারত? আল্লাহ পাক বুদ্ধিস্টের ঘরে জন্ম দিতে পারত। তাদের ঘরেও মানুষ জন্ম হয়, তারাও কিন্তু স্বামী স্ত্রীর মিলন হয়, সেখান থেকে মানুষ পয়দা হয়। আল্লাহ তাবারক ওয়া তাআলা বর্তমান যুগ তাদের ঘরে সন্তানাদি সৃষ্টি করতেছেন, কিন্তু আল্লাহ পাক আমাদেরকে বাংলাদেশের চৌরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে মুসলমানের ঘরে জন্ম দিয়েছেন। হযরত আদম আলাইহিস সালাম থেকে শুরু করে বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত যত নবী পৃথিবীতে আগমন করেছে, ওই সমস্ত নবীর উপর যারা ঈমান আনছে সবাই মুসলমান। সকলেই যার যার যুগে মুসলমান। মুসা আলাইহিস সালামের যুগে মুসলমান, ঈসা আলাইহিস সালামের যুগে মুসলমান। তো ওই সমস্ত নবীর উম্মত যারা পৃথিবীতে আগমন করেছে, ওই সময়ে আল্লাহ তো ইচ্ছা করলে মনে হয় আমরা পারতো না। আল্লাহ কি জন্ম দিতে পারত? মুসা আলাইহিস সালামের যুগে পারত? হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে তৌরিত কিতাব যখন নাজিল হয়েছে, মুসা আলাইহিস সালাম কিতাব পড়া দেখে এক জায়গায় লেখা, একটা উম্মত পৃথিবীতে আসবে, ইবাদত করবে একটা, সওয়াবের বেলা দশটা। আমরা পাই কয়টা? ফালাহু আশরু আমসালিহা। করব একটা, সওয়াব পাবো, নামাজ পড়বো পাঁচ ওয়াক্ত, সওয়াবের বেলা পঞ্চাশ ওয়াক্ত। হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহকে একদিন জিজ্ঞেস করেছেন, আল্লাহ আপনি তো আমার সঙ্গে কথা বলতেছেন, আমার নাম রাখছেন কালিমুল্লাহ, আমি কত ভাগ্যবান আমার সঙ্গে আপনি ডাইরেক্ট কথা বলেন। আমার সঙ্গে কথা বলাই তো আপনার শেষ, আর তো কোনোদিন কারোর সাথে কথা বলবেন না। আল্লাহ পাক মুসা আলাইহিস সালামকে জিজ্ঞেস করেছেন, মুসা তোমার সঙ্গে যে কথা বলতেছি তুমি কই আর আমি কই? মুসা আলাইহিস সালাম কারণ আমি তো পাহাড়ের নিচে, আপনি তো মনে হয় পাহাড়ের উপর থেকে কথা বলেন, কারণ যেভাবে আওয়াজ শুনতেছি পাহাড়ের উপর থেকে এর বেশি দূর তো শুনতাম না। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দেখো, মুসা এত কাছে না, সাত আসমান পাড়ি দিয়ে সিদরাতুল মুনতাহা পার হয়ে আমার আরশের সত্তর হাজার পর্দার ভিতর থেকে তোমার সাথে কথা বলি, আর তুমি নিচের থেকে শোনো। তুমি জিজ্ঞেস করেছো আর কারোর সাথে কথা বলবো কিনা, আজকে শুনে রাখো, নবী না, রাসূল না, ওহী প্রাপ্ত কোনো ব্যক্তি না, একটা উম্মত পৃথিবীতে আসবে, সেই উম্মতের সাথে আমি আল্লাহ ডেইলি কথা বলবো, রাত দিন চব্বিশ ঘন্টা পর্দাবিহীন, ডাইরেক্ট ডাইরেক্ট ডাইরেক্ট। বাংলাদেশের একজন বুজুর্গ, নামটা পরে করব, হারাম শরীফের ভিতরে নামাজ পড়তেছে বাইতুল্লাহ।
ভারতের একজন বহুত বড় বুজুর্গ, উনি শত শত মুরিদান নিয়ে গেছেন হজ করার জন্য। হারাম শরীফে যারা হজ করতে গেছেন, দেখেন মানুষ সেজদায় গেছে, মাথার উপর দিয়ে হাঁটতে চলে যেতেছে তোয়াফ। মাতাফের ভিতরে নামাজ পড়লে এরকম ধাক্কা পড়তেছে, ধাক্কার ভিতরে দাঁড়ায় থাকে। তো এই বুজুর্গ ব্যক্তি তার মুরিদানকে নিয়ে তোয়াফ করতেছে, এরকম মানুষ নামাজ পড়তেছে, মানুষ নামাজের সামনে দিয়ে যাইতেছে, কেউ সেজদায় পড়েছে, সেজদায় মাথার উপর দিয়ে হাইটা পার হয়ে চলে যেতেছে। হঠাৎ করে একজন বৃদ্ধ মানুষ সেজদায় আছেন, সেজদারত অবস্থায় এখানে এসে থেমে গেছে, আর সামনে যায় না। মুরিদান যা আছে সব পেছনে খাড়া, জাম লাগে গেছে পেছনে। ওই বুড়া লোকটা নামাজ শেষ করে যখন সালাম ফিরাইছে, তখন ওই পীর সাহেব হুজুরের কাছে আদবের সাথে বসছে, বৈশা দুই হাত দিয়া মুসাফা করে হুজুরের কাছে দোয়া চাইছে, আর মুরিদদেরকে বলছে তোমরাও দোয়া নাও। এরপরে দোয়া নিয়ে তোয়াফ শুরু করছে। তোয়াফ শেষ করার পরে মুরিদান সবাই মিল্লা হুজুর সারা হেরামের ভিতরে কত মানুষের নামাজের সামনে দিয়ে গেলেন, মাথার উপর দিয়ে কাক দিয়ে চলে আসলেন, এই বুড়া লোকটা কেডা যার নামাজের সেজদার সামনে এসে আপনি দাঁড়ায় গেলেন, সামনে আর বাড়লেন না? তখন সেই বুজুর্গ ব্যক্তি বলতেছে, শোনো, এই বুড়া মানুষটা হলো বাংলাদেশের হাফিজি। আমি যখন এই জায়গায় আসলাম, তিনি যখন সেজদায়, তখন আমার কাছে মনে হয়েছে এই হাফিজি হেরাম শরীফে সেজদা করে না, আল্লাহ সে সেজদা করে। নামাজে জাহেলে রুকু সুজুদ আস্ত, নামাজে কামেলে ওয়াজিবুল উজুদ আস্ত। আ মুসলমান, হাই হাই হাই, হযরত হাফিজ হুজুর রহমাতুল্লাহ আলাইহি দরবারে সাত বছর ছিলাম, সাত বছর। দুইজনে মিল্লা, দুইজনে মিল্লা দুইটা হুইল চেয়ারে বসাইতাম, হুইল চেয়ারে চলাফেরা করতো, কিন্তু কোন নফল নামাজ কোনোদিন বৈশা পড়তে দেখিনি। লাইন আল্লাহর সাথে, কার সাথে? বন্দা যখন আল্লাহু আকবার বলে নামাজে দাঁড়ায় যায়, আল্লাহ বলেন বান্দা তোর মধ্যে আর আমার মধ্যে কোনো পর্দা নাই, ডাইরেক্ট। একজন বুজুর্গ, দুইজন লোক, দুইজন লোক রাস্তা দিয়ে হাঁটতে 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 তাফরিক করতেছেন বিকালবেলা, আসরের নামাজের টাইম প্রায় চলে যাচ্ছে। মসজিদের কাছে যায় দাঁড়াইছে, আরেকজন ব্যক্তি যদি পাই, দুইজন মুক্তাদি একজন ইমাম, তাহলে নামাজের জামাতটা মোকাম্মল হবে। দাঁড়ায় তালাশ করতেছে আরেকজন লোক পাই কিনা। হঠাৎ করে দেখে জঙ্গলের ভিতর থেকে একজন মানুষ বের হইতেছে, দেখতে শুনতে একবারে সেরা বেড়া। সেরা বেড়া বুঝছেন না, একদম সেরা বেড়া, একটা লাকড়ির বোঝা মাথায়। কাছে আসার পরে দুজনে ডাক দিয়ে জিজ্ঞেস করে, বাবা আসরের নামাজ পড়ছেন? বলে না। নামাজ পড়বেন? বলে আমিও তো মনে মনে দুইজন লোক তালাশ করতেছি, নামাজটা জামাতে পড়বো। আচ্ছা ঠিক আছে আসেন দেখি। কাছে যখন আসছে দুইজনে মিলে গেছে মাথার থেকে বোঝাটা নামাইতে। তো নামাইবার সময় ডাক দিয়ে কয়, উজু করবেন না? মুসলমান আবার উজু ছাড়া থাকে।
দেখতে শুনতে সেরা বেড়া, যখন কইছে মুসলমান আবার উজু ছাড়া থাকে, তখন এই দুইজন মানুষের মনে মনে ভাবে, বাবা দেখতে সেরা বেড়া হইলে কি হইব, ভিতরে দিয়ে মাল আছে। মসজিদের ভিতরে যখন নামাজ পড়তে গেছে তখন দুইজনে মিললে ধাক্কা দিয়ে ইমামতির জায়গায় খাড়া করছে। এ উঠে গেল, বাবা আমি ইমামতি জানি না। বলে না, চব্বিশ ঘন্টা উজুর হালাতে থাকেন আপনি, নামাজ আজকে আপনি পড়াইতেন। খাড়া করে দিছে, পরে পেছন থেকে একজন একামত দিছে, এরপরে যে আল্লাহ আকবার করে নিয়ত ভাঙছে, রুকুত যাওয়ার খবরও নাই। পেছনে দুইজন মুসল্লি যে দাঁড়াইছে, এরা মনে মনে ভাবতেছে খাইছি কাম, এই যে কষ্ট করে নামাজটা জামাতের সাথে পড়লাম, কাজাই তো হইল, তে আর খামাখা পড়ে লাভটা কি? অনেকক্ষণ পরে রুকুতে গেছে, এখন আর মাথা উড়ায় না। রুকুর থেকে কোন রকম মাথা উড়ায় সেজদায় যাওয়ার পরে পেছন থেকে দুইজন ভাবতেছে যে মারাই গেছে। এইভাবে নামাজ আসরের ফরজ নামাজ শেষ করে যখন সালাম ফিরাইছে, পেছন থেকে দুইজন মুসল্লি ডাক দেখা, হ্যাঁ সূর্য অস্ত যাই যাই অবস্থা, একদম আখিরি অক্ত, আপনাকে নামাজ পড়াইতে দিলাম, এত লম্বা নামাজ কি পড়লেন, নামাজটা তো কাজাই হয়ে গেল, এত কষ্ট করে জমাতের সাথে নামাজটা তো তাড়াহুড়া করে পড়ে লাভটা হইল কি? এই লোকটা কই, এই জন্য আমি কইছিলাম আমি ইমামতি জানি না। আরে বাবা জানেন না, আপনাকে যখন ইমামতি দিছি, এত লম্বা কি নামাজ পড়লেন আপনি আসরের নামাজ, এখন তো নামাজ সূর্য অস্ত চলে গেছে, নামাজটা তো কাজেই হয়ে গেছে। যখন এই কথা কইছে তখন যাচ্ছে একটু বাইরে দেখেন না সূর্যটা জায়গাতে আছে নাকি সূর্য অস্ত চলে গেছে। যদি সূর্য অস্ত চলে যায় আর কাজা হইলে যদি কাজা নামাজ পড়া লাগে তাহলে আমারও হয়েছে আপনাদেরও হয়েছে, তো সবাই মিললে আবার পড়ে নিব, অসুবিধা কি? তো দুইজনে মিললে বাইরে গেছে, যায় দেখে সূর্য যেই জায়গায় রেখে গেছিল ওখানেই আছে, এক চুল পরিমাণ সূর্য পশ্চিম দিকে যায় নাই। এখন দুইজনে এসে লোকটার দর্শে ধরে, হুজুর আসলে বুঝতে পারি নাই, হুজুর বুঝতে পারি নাই, একটু বলেন তো দেখি হুজুর নামাজটা এত লম্বা নামাজ পড়লেন, আবার সূর্য জায়গাতে রয়ে গেল, হুজুর বিষয়টা কি আসলে বলেন হুজুর। যখন চাইপা দর্শে না বইলার পারে নাই তখন বলে শোনো, হাদিসে পাকে রাসূল বলছেন নামাজ হলো নিসফুল লাইল নিসফুল লাখ, অর্ধেক হলো বান্দার আর অর্ধেক হলো আল্লাহ। তা আমার অর্ধেক আমি আল্লাহরে দিয়া বাকি অর্ধেক না লইয়া সামনে যাবো কোন কামে? আমি আমার অর্ধেক আল্লাহরে দিয়া বাকি অর্ধেক আল্লাহর কাছ থেকে নিয়ে এরপরে সামনের দিকে বাড়ি। রুকুতে যাওয়ার পরে সুবহান রাব্বিয়াল আযীম সুবহান রাব্বিয়াল আযীম কইতে থাকি, যতক্ষণ আল্লাহ না বলে যে তোর রুকু কবুল করছি ততক্ষণ মাথা উঠাইনি। সেই লোকটার নাম হলো উসমান হারুনি রহমাতুল্লাহি আলাইহি, খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহি আলাইহি পীর। খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহি আলাইহি পীর জঙ্গল থেকে যায় কাঠ কাটতো, লাকড়ি কাটতো, সারা বেলা অবস্থায় চলাফেরা করত, মানুষ যাকে তাকে বুজুর্গ মনে না করে। আর আজকে আমরা বাবারে বাবা, কোন হুজুরের একটু খেলাফত পাইলে বেজি কার্ডের মধ্যে পীরে কামেল মুকাম্মাল অলি আহা, ও মুসলমান, ও মুসলমান, আল্লাহর সঙ্গে লাইন লাগাইবে। আল্লাহর সঙ্গে এক নম্বর শর্ত নামাজ সহি শুদ্ধ। যে আমরা মসজিদে যখন নামাজ পড়ি তখন নিয়ত বেঁধে দাঁড়াই যে আল্লাহ খালি মৌলবীরা কইসে লাগিয়ে আছে, নাহলে আমি কি মসজিদে আইতাম। আল্লাহর সঙ্গে লাইন লাগাইবেন ডাইরেক্ট। মুসা আলাইহিস সালামকে আল্লাহ বলতেছে ডাইরেক্ট, কোনো পর্দা নাই।